দিওয়ালিতে আমাদের বাড়িতে নতুন একটা সদস্য এসেছে, গেস্ট গঙ্গাপুরি।
এখনো নড়ছে কেন?
হুম, ও ভাবছে ও ছবি তুলে নিচ্ছি আমরা। হ্যাঁ দেখো, সকাল থেকে দুমদাম ফটকা ফোটা স্টার্ট হয়ে গেছে। বাড়ি থেকে সব মোটামুটি ঘন্টা বাজার আওয়াজ স্টার্ট হয়ে গেছে। কালী পূজা আমাদের বেঙ্গলে, আর এখানে দিওয়ালি আজ থেকে। Hello guys, good morning, welcome back to my channel lifestyle with Sanchayita. আর আজ বৃহস্পতিবার, কালী পুজোর দিন। সকাল এখন বাজছে প্রায় সাড়ে নটা, পৌনে দশটা। সকাল সকাল ছুটির আমেজ গায়ে নিয়ে আর হালকা ফুলকা ওই হালকা ফুলকা হাওয়ার সাথে শীতের একটা আসছে আসছে রোদ গায়ে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল এই যে দেওয়ালির পোকা তো খুব একটা এখানে দেখতে পাচ্ছি না, আসেও নি। এই ধরনের পোকামাকড়গুলো এসেছে। গঙ্গা ফড়িং পোগোকে দেখাচ্ছি ফার্স্ট টাইম। এখন তার ওইসব অত দেখা যায় না, যখন এসেছে তখন পোগোকে দেখাচ্ছিলাম এটা কি
এটা একটা গন্ধ।
গঙ্গা ফড়িং হচ্ছে। হ্যাঁ দেখো তোমার দিকে যাচ্ছে, তোমাকে ডাকছে পাটা দিয়ে, আয় আয় পোগো আয়।
না না,
চলো যথারীতি আজকেও প্রচুর প্রচুর প্রোগ্রাম রয়েছে। ঘর রান্নাঘর প্রথমত দিওয়ালির দিন পরিষ্কার করে দিয়েছি, একদম তকতক করছে রান্নাঘর। সকালে উঠেই বাসন টাসন পরিষ্কার করে, গ্যাস পরিষ্কার করে রান্নাঘর ক্লিন করে দিয়েছি। decoration করতে হবে দিওয়ালি, সেটা রয়েছে মেন। এখানে আমি তেল টেল লাগিয়ে নিয়েছি, শ্যাম্পু করতে হবে, আর একটু বেরোনোরও আছে, অনেক কিছু কাজ রয়েছে। ঘরটা এবার লাইটগুলো লাগানো বাকি আছে ব্যালকনিতে, সেইগুলো লাগানো হবে। তো চলো অনেক কিছু রয়েছে, দেখা যাক সন্ধে অবধি কি কি করা যায়। ব্রেকফাস্ট বানাচ্ছিলাম আজকে, একটু ভেজ চাউমিন বানানো হয়েছে, আর একদম গান বাজছে বাইরে। সুন্দর ছুটির দিন মানেই গান সকাল থেকে। এখনো দুর্গাপূজা আমাদের শেষ হয়নি, দুর্গাপূজারই গান বাজছে। এরিকা গাছটা এনেছিলাম, এখনো আমার পটে লাগানো হয়নি, জাস্ট এভাবে রেখে দিয়েছি। আজকে দেখি প্লেস করে দেবো। একটা সুন্দর দেখে পট আনতে হবে, আপাতত এইটাতেই এখন যেটা আছে সেটাতেই করে রেখে দিচ্ছি। চলো রেডি, খাবার খাওয়া যাক।
খাবার খাওয়া যায়।
আচ্ছা পোগোর চলছে এইট নাইন আর টেন নিয়ে বিস্তর কনফিউশন, এত বেশি কনফিউশন না মানে তো পরেশান হয়ে গেছি নাইন টেনের কনফিউশন নিয়ে। অনির্বাণও পরেশান হয়ে গেছে, মানে আমার পেশেন্স ঠিক আছে কম, অনির্বাণের প্রচুর পেশেন্স। সেখানেও কেমন এইট নাইন টেনের কেমন অভিজ্ঞতা?
দিতে দিতে ফাইনালি
আজকে, তাও কোনো গ্যারেন্টি নেই যে বিকালে লিখবে কিনা,
ফাইনালি লিখে এনেছি। এটাই তো প্রবলেম, সকালে লিখে বিকালে ভুলে যায়।
বিকালে ভুলে যায়। এই দেখো, এরকম ভাবে এইট নাইন টেনও লিখে রেখেছি চোখের সামনে যাতে সবসময় দেখতে পায়। তাও বেটুন করো একটু। কোনটা এইট? ফার্স্টগুলো মোটামুটি বার করানো হয়েছে, এই দুটোই পুরানো লাইট, একটা দারুণ নতুন লাইট নেওয়া হয়েছে। এইটা তো তোমাদের আগের দিন দেখিয়েছি। আর এইখানে একটা খুব সুন্দর লাইট অর্ডার করা হয়েছে, দেখা যাক এটা কি হয়। এটার আবার সিস্টেমটা অন্য, এবার আবার পাওয়ার ব্যাংকে চলে। আমারও তো মাথাতেও ছিল না, আমি অর্ডার করে দিয়েছি, আর এটা এখন ফেরতও যাচ্ছে না।
আমি আবার বন্ধ করে দিলাম।
এই লাইটটা লাগানো হলো, মোটামুটি দিনের বেলা অতটা বোঝা যাচ্ছে না, তো রাত্রিবেলায় বোঝা যাবে ভালো।
আমি বন্ধ করে দেবো।
রিমোটও রয়েছে সাথে। আর সবচেয়ে প্রবলেম হলো ওই পাওয়ার ব্যাংক দিয়ে চালানোটা, না হলে ঠিকই আছে। আমাদের এই ব্যালকনিতেও মোটামুটি লাইট লাগানো হয়ে গেছে, আর ওই সাইডেরটাতে চলছে। একটা তোরণ ছিল, ইউজ করাই হয়নি একদম, তো সেটাও লাগিয়ে দিচ্ছি। আমাদের ঠাকুর ঘরেও লাইট লাগানো কমপ্লিট। আরেকটা দাও, আরেকটা সুইচ আছে দাও। সব লাইট লাগানো মোটামুটি কমপ্লিট। আর আমরা উনি ফটকা আনতে বেরোনো যাচ্ছে, কাল থেকে যাবো যাবো করে এখনো যাওয়া হয়নি। আর রান্না চাপিয়ে দিয়েছি, রান্নাটা করে আর বেরিয়ে যাবো, এসে পরে খাওয়া দাওয়া হবে। রান্নার বিশেষ কিছু ঝামেলা রাখিনি, কারণ প্রচুর কাজ ওইদিকেও করছি, একবার করে এ ঘরে রান্না করছে। আর সে কারণে এখানে করা হচ্ছে, ভাত হয়ে গেছে, বেটুনের সবজি দিয়ে যেরকম ডাল হয় সেটা তো হচ্ছে, আর ওই ফুলকপি আলু দিয়ে একদম মাছের কারি পুরো করে করে দিচ্ছি। ব্যাস, এটাই আজকে আমাদের লাঞ্চ। বাহ, এমনি প্যাকেট পাওয়া যায়, কত দাম এটা?
Thousand two hundred. Thousand में तो दे दोगे लेकिन।
ফটকা কিনা হয়েছে? হয়ে গেল? কিতনা হ্যায়?
Two forty.
জাস্ট ঘর ঢুকলাম আর প্রচন্ড জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ভাইরে কত কষ্ট করে সবাই রঙ্গোলি দিচ্ছিল। দেখো বলে না, যা হয় ভালোর জন্যই হয়। অনেকক্ষণ মানে সেই সকাল থেকে ভাবছি যে আমি সবচেয়ে লেটে চলছি, আমার এখনও রঙ্গোলি দেবো ভেবেছিলাম, এবারে চেষ্টা করব, সেটা হচ্ছে না, জিনিসপত্র আনা হচ্ছে না, ভাগ্যিস দিইনি বাইরে রঙ্গোলি। অনেক কষ্ট করে ধরো রঙ্গোলি বানানো হয়, অনেকে বানালো, দেখছি রাস্তায় অনেক জায়গায় অনেক রঙ্গোলি দেওয়া আছে বড় বড় করে, আমাদের নিচের ফ্লোরেও দেওয়া আছে, সব জলে ধুয়ে যাবে। আমি বাবা ঠিক করলাম বাইরে আর দেবো না রঙ্গোলি, ঘরের একদম মাঝখানটাতে রঙ্গোলি বানানো যাক, যাতে সেটা থাকে। যেন দিওয়ালি স্পেশাল বেশ কিছু কেনাকাটা করা হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এত সুন্দর সুন্দর জিনিসগুলো এখন অনলাইন বা অফলাইন যাই বলো পাওয়া যাচ্ছে সবে মিলে। আর আমি আরও অনেক কিছু অর্ডার করেছিলাম যেগুলো এসে পৌঁছায়নি, যাই হোক যেটা এসে পৌঁছেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এ দেখো এই জিনিসটা, এটা তো খুবই সুন্দর, এখন বেশ সবাই লাগাচ্ছে, সুন্দর বিভিন্ন সাইজের পাওয়া যাচ্ছে। তো এটা সাইজটা মোটামুটি ভালো, এটা মিশো থেকে নেওয়া হয়েছে আর খুবই কম প্রাইস, ওয়ান ফর্টি থ্রিতে আমি এটা পেয়েছি। আর এটা প্রদীপ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা প্রদীপ রয়েছে। আর বেশ সুন্দর জিনিসটা, ব্রাশের তৈরি, ভীষণ শক্তপোক্ত, ভীষণ। সঙ্গে একটা চৌকির মতো নেওয়া হয়েছে, এটা লক্ষ্মী ঠাকুরকে বসাবো বলে, লক্ষ্মী গণেশকে। এটাও ভীষণ সুন্দর দেখো। তার সঙ্গে এই দুটো প্রদীপ নেওয়া হয়েছে। আমি ভেবেছিলাম এবারে নেব ওই পিতলের ছোট এরকম সাইজেরই, একটু একটু আর একটু বড়, কিন্তু যাই হোক নেওয়া হলো না। আসছে বছর দেখি যদি পারি তো নেব। ফটকাটা আনা হলো, সেটাতে পঞ্চাশটা ফটকা রয়েছে। এটা দাম নিল হাজার টাকা বলছিল, দাম নিয়েছে এটার ওই নশো, সাড়ে আটশো না নশো। কালার তো ঢেলে নিয়েছি, চারটা কালারের এখানে বার করে রেখেছি। ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছি, ভীষণ ভয় লাগছে, কেমন কি হবে জানি না। আর দশটা কালারেরই একটা সেট এনেছিলাম, কিন্তু ওই চারটা কালারই বেশি ব্রাইট মনে হচ্ছে, আর এই কালারগুলো অতটাও মনে হচ্ছে না ব্রাইট লাগছে। তো দেখা যাক কতটা কি করতে পারি অ্যাকচুয়ালি।
প্রচুর ফুল আনা হয়েছে, এত সুন্দর সুন্দর ফুল আর এত কম দামে। এটা আমার একশো টাকার ফুল, দেখতে পাচ্ছ কত ফুল রয়েছে। তো ফুল দিয়ে সাজাবো, যতটা করা হয়েছে এরপর ফুল দিয়ে এটাকে decoration করব। পর বৃষ্টি পড়ছে, লাইটগুলো নিভিয়ে দিলাম ফালতু। মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা থেকে সাজানো শুরু করে এখন বাজছে প্রায় পৌনে নটা, নটা, সব শেষ হলো। চলো এবার চটপট রেডি হয়। আর প্রচুর ফটকা ফাটছে, প্রচুর প্রচুর, মানে আমরাই মনে হয় ঘরের ভেতরে এখনো আছি। জাস্ট একটু রেডি হবো, ড্রেসটা চেঞ্জ করি, দিয়ে নিচে যাব।
হয়ে গেছি সবাই। আর এবারে ফটকাটা খোলা হচ্ছে, নিচে যাব। এত বড় প্যাকেটে ফটকা এরকম ভাবে সবে কম্বো প্যাক বেরিয়ে গেছে এখন আর কি। দেখা যাক ভেতরে কি কি আছে। এই দেখ,
এটা কি এটা কি ফটকা?
কত রকেট।
বাবা আগে আগে চটকি ফটকাটা নিয়ে চলো।
আমরাও বেরিয়ে গেছি, পুরো চারদিকে ধোঁয়া, বাবারে যা ফটকা ফাটছে না সেই কখন থেকে কন্টিনিউয়াসলি। ওই যে ওপরেরটা আমাদের বাড়ি সেকেন্ড ফ্লোরে। হ্যাপি দিওয়ালি।
Happy Diwali.
আস্তে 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 নিচের দিকে নামাও না, হাতে লাগবে। হ্যাঁ অমনি অমনি।
मेरे पास इतने सारे पटाखे।
बहुत सारे पटाखे हैं।
हाँ,
हाँ।
তুমি হ্যাপি দিওয়ালি বললে?
हैप्पी दिवाली,
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
हैप्पी दिवाली, हैप्पी दिवाली। ऊपर जाएंगे। Three, two, one.
দেখবে দেখবে বাবু। One two three start. Happy Diwali. তো সবাইকে জানাই আমার লাইফস্টাইল সঞ্চয়িতা পরিবারের পক্ষ থেকে সকল সদস্যদের হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি। খুব ভালো করে দিওয়ালি কাটাও। আর অনেক ফেস্টিভ্যাল পেরোলো, আরও অনেক ফেস্টিভ্যাল আসছে, সব কটা ফেস্টিভ্যালে খুব ভালো করে কাটাও। তো মোটামুটি অনেকক্ষণের পরিশ্রমের পর জানোই এসব করতে কতটা টাইম লাগে। তো যাই হোক, সব কিছু সম্পন্ন হয়েছে। আর অনির্বাণ আজকে অনেক হেল্প করেছে, সেই কারণে এত কিছু করতে পারা। দেখো কত হেসে যাচ্ছে সমানে।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। অনেক বড় মনে হয় একটা ব্লগ হয়ে গেল। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের একটা ব্লগে কালকে। ও সরি, কালকে আবার আমরা বেরোচ্ছি, সো কালকে খুব ভালো এক্সাইটিং একটা ব্লগ আসতে চলেছে, তাই তো? হুম, কাল আমরা কখন বেরোচ্ছি?
হুম, কালকে আফটারনুন।
আফটারনুন, মানে ওই বারোটার পর আর কি, বারোটার এদিকে হবে না। তো চলো আজকের জন্য ব্যাস এতটাই। দেখছো কত বদমাশি করছে। Bye bye, good night, happy Diwali.
Bye bye. Happy Diwali.
Kaju katli খেয়ে
কাজু কাটলি খেতে হবে।
আর ওটাই বলতে যাচ্ছি, আর শনপাপড়ি আনা হয়েছে। তো আমাদের দিওয়ালির স্পেশাল মিষ্টি হিসেবে কাজু কাটলিও আনা হয়েছে, আর শনপাপড়িও আনা হয়েছে। শনপাপড়ি ছাড়া ইনকমপ্লিট দিওয়ালি, ওটা আনা হয়েছে।